Hello what's up guys, Mister C S Mind. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। ওইবার তো প্যানেল ইউজার আমাদের বারোটা স্ট্রাইক ভেঙে ফেলছিল, এবার নিয়ে আসছি দশটা। মানে দেখা আমরা অলরেডি দশটা স্ট্রাইক বানাই ফেলছি, বুয়া স্ট্রাইক আর কি। তো এটা হলো ম্যাচের ফার্স্ট রাউন্ড। দেখার বিষয় আমরা কয়টা কিল করতে পারি বা আমরা নাকি এনিমি রাতে মারা খাওয়া যাই। তো আমার আমি ওকং এ এনিমি ওকং, এখন এর কি ওয়ান ট্যাপ দিতে পারবো না, আমরা খেয়ে যাবো। Body shot plus one tap, একটা ডাউন প্লাস আমিও ডাউন হয়ে গেছি। হ্যাঁ, আমাদের টিমমেট কোনো এনে কোনো কাজেরই না, আমারটা দেখি রিভাইভও দিয়ে দিছে। আবার জলদি জলদি সবাই এসে পড়ছে। এখন দেখার বিষয় কি আমি ম্যাচটা আরেকটা বা আমার কিল পাবো না, তা দেখি অলরেডি কিল হয়ে গেছে। তো ম্যাচের দ্বিতীয় রাউন্ড আমার হাতে হলাম ডেজার্ট। আর ডেজার্ট দিয়ে এখন একটা এনিমির মানে মেরে দেবো, যেটাকে বলে বাংলা ভাষায় ওয়ান ট্যাপ মেরে দেবো, চেষ্টায় আছি। দেখা যাক ওয়ান ট্যাপ মারতে পারি কি না, ট্রাই করতেছি। একটা বডি শট দিয়ে ডাউন, এটা এখন ফিনিশ করতে হইব কারণ আমার কিলের দরকার। আরে না, আমার চোখের সামনে এনিমিগুলো ডাউন হয়ে যেতেছে আর আমি কিছুই করতে পারতেছি না। তো একটা ফ্রি স্টাইল হেডশট মানে ঘুষি শট যেটা হয়। তো আমি উপরের দিকে রাশ দিতেছি, এখন থেকে উপরে কোনো এনিমি নাই। এখন ওই পাশে বলতেছে যে একটা এনিমি আছে, তো ওই দিকে যাবো আমি। এখন যা দেখা যাক যে আমি ওরে হেডশট মারতে পারি কি না। যদি মারতে পারি তাহলে তো ভালোই, আর যদি না মারতে পারি তো হেডশট। এখন আমার দ্বিতীয় খাতা শেষ, মানে দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ড। তো দ্বিতীয় রাউন্ডের খেলা তোমরা দেখতেই পারতেছো আমাদের বুয়া স্ট্রাইক কতগুলা, দশটা, এগারোটা, বারোটা এমনি কইরা। তো আমাদের তো ম্যাচটা উইন করতে হবে সবসময়। উঠতে উঠতে যাইতেছি, উঠতে উঠতে যাই কোনো কথা নাই, আমি দুই তিনটা ডাউন করে দিমু আমার যা মনে হইতেছে। তো ফার্স্ট ওয়ান ট্যাপ, আরে এ দেখি আমার সামনে রিভাইভ দিতেছে। ভাই কি অকাত ভাই, আমার এক বডি শট আবার একটা ওয়ান ট্যাপ। এখন দুইটাই ডাউন, আর রিভাইভ দিবি? হ্যাঁ রিভাইভ দিবি। ওই পাশে আমার ড্যামেজ দিতেছিল, তো আমি চেষ্টা করতেছিলাম ওরে মারার, তো দেখি আমার এই ফ্রেন্ডাই মাইরে দিছে, আমার আর কি দরকার। এইটা হলাম লাস্ট রাউন্ড, তো এটা উইন করতে পারলেই আমাদের ম্যাচ কিন্তু উইন হয়ে যাইব। তো আমার কথা অনেক ভুল আছে, আমি নিজেই বুঝতে পারতেছি, তো ভুল হইলে ক্ষমা দৃষ্টি দেখবেন আর ম্যাচটা এনজয় করেন।
হ্যাঁ, মোবাইল এনে আমার এনে।
আমি যা আর তোমরা যারা নতুন নতুন আসো, মানে ভিডিও দেখতেছো নতুন যারা আসো, সবাই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা অন করে দিও, কারণ আমরা এখন টিকটকে ইউটিউবে রেগুলার। আর আমার টিকটক থেকে যারা আসছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো ম্যাচটি এনজয় করো।
এই জায়গায় কিন্তু দুইটা, আমি অনেক ট্রাই করতেছি এটা নিচে নেমে যায়, অনেক বডি দিতেছে ভাই, মরতেছে না ওই ভাই, মানে গরুর চামড়া, নাহলে এতক্ষণে তো মরে যাওয়ার কথা ভাই। এইখানেও ড্যামেজ দিতেছে, কিন্তু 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 আমার এখন আমার ফ্রেন্ড কিল চুরি করে নিব। আর আমাদের বুয়েস্টের দশটার উপরই, এটা কিন্তু একটা body shot plus head shot দিয়ে মারা দিই। তো ম্যাচটা আমরা।